নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবারও নিয়ে চলে এসেছি ভিন্ন পদ্ধতিতে তৈরি ডিমের অমলেট কারি রেসিপি নিয়ে। এর স্বাদ হয় অতুলনীয়। আশা করি আপনাদের প্রত্যেকেরই খুব ভালো লাগবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে চলুন, আমি কিভাবে এই ডিমের অমলেট কারি তৈরি করছি সেটাই আজকে আপনাদের দেখাবো। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 4 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পাঁচফোড়ন, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা তেলে লো টু মিডিয়াম আছে 2 থেকে 3 সেকেন্ড ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে। দিয়ে দেব বেটে রাখা একটা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে লো টু মিডিয়াম আছে তেলে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ রসুন বাটা, 1.5 চামচ আদা জিরে কাঁচা লঙ্কা পেস্ট। জল দিয়ে ভালোভাবে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব হলুদ, দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর একটা টমেটোর পেস্ট, আর দেব সামান্য মিষ্টি। মশলাটাকে 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে টমেটোর গন্ধটা চলে যায়। মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে 2 বাটি জল দিলাম। এবার মশলাটাকে ভালোভাবে জলের সাথে মিশিয়ে লো টু মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট হতে দেব। ঢাকা খুলে দেখে নেব গ্রেভিটা হয়ে এসেছে। এবার বাটির মধ্যে একটা ডিম ফাটিয়ে নেব। ডিমের ওপরে দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি কিন্তু ডিমটা ফেটাবো না। এবার এটা দিয়ে দেব গ্রেভির মধ্যে। আবারও একটা ডিম নিয়ে ছড়িয়ে দেব ডিমের ওপরে নুন। এবার ডিমটাকে গ্রেভির মধ্যে দিয়ে দেব। ঢাকা দিয়ে 5 মিনিট মিডিয়াম আঁচে হতে দেব। ঢাকা খুলে দেখে নেব অমলেটের এক সাইড তৈরি হয়ে গেছে, অপর সাইডটা উল্টে দেব।
অপর সাইডটা উল্টে দিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট ফুটে ওঠার পর ওপরে ছড়িয়ে দেব গরম মশলার গুঁড়ো। আরও একবার নাড়িয়ে নেব। তৈরি হয়ে গেল ডিমের অমলেট কারি। ওপরে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা অফ করে 2 মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং ওয়েতে রেখে দেব, যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা ডিমের অমলেট কারির মধ্যে ভালোভাবে মিশে যায়। এবার এটাকে সার্ভ করব। তৈরি হয়ে গেল আমার ডিমের অমলেট কারি। এটা গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।